দর্শক মণ্ডলী, আমরা যশোর বাঘারপাড়া উপজেলার রায়পুর ইউনিয়ন জয়নগর গ্রামে এখানে একটি ঈদগাহ ময়দানে এসেছি। আপনারা অবগত আছেন যে রাত পোহালেই ঈদ, আমাদের সেই কাঙ্ক্ষিত যে বখরা ঈদ বলি আমরা যেটাকে, বা কোরবানির ঈদ বলি থাকি, নানা নামে আমরা ডেকে থাকি। সেই ঈদ রাত পোহালেই আমাদের মাঝে আসবে এবং আমরা প্রথমে যে আনুষ্ঠানিকতা আছে সেটা হলো ঈদের নামাজ। আজ আমরা ঈদগাতে এসেছি, ঈদগাহের সভাপতিকে পেয়েছি, জনাব আব্দুল কাদের। আমরা তার সাথে কথা বলবো, তিনি জানাবেন এই ঈদগাহের পুরানো দিনের কথা এবং বর্তমান অবস্থান কি আছে।
আমাদের গ্রামের ঈদগাহ ইতিপূর্বে 20 বছর আগে ছিল আমাদের গ্রামের উত্তর পাশে একটা উঁচু জায়গায়। সেখানে মুরব্বীদের যাতায়াতে খুব কষ্ট হতো, বৃষ্টির সময় পানি, অনেক সময় জুতো পাইতে যাওয়া যেত না আষাঢ় শ্রাবণ মাসে। পরে গ্রামের লোক সবাই উদ্যোগ নিয়ে এখানে একটা পুকুর ছিল, বিরাট পুকুর, এখানে প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকার মাটি ভরাট করে আমরা আস্তে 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 করে এই 20 বছরের ভিতরে এখানে সলিং করছি, চারিপাশে পাঁচিল দিচ্ছি, এখন মিনার করব, গেট করব। এইভাবে এখন প্রায় আমাদের এই 4-5 বছরে প্রায় 6 থেকে 7 লক্ষ টাকা খরচ হয়ে গেছে। আগামী আমাদের যে পরিকল্পনা আছে তাতে সব শেষ করতে হলে প্রায় 10 থেকে আরও 12 লক্ষ টাকা প্রয়োজন। ইনশাল্লাহ আমাদের গ্রামে এই ঈদগায় প্রায় 1000 লোক ঈদের নামাজ পড়ে। পাশের দুই গ্রাম কৃষ্ণনগর থেকেও কিছু লোক আসে, পাশের ইউনিয়ন সদর থানা ইসাল গ্রাম থেকেও কিছু লোক আসে, প্রচুর লোক হয় এখানে আর কি। কোনো ভেদাভেদ নাই, সবাই মিলেমিশে এক ঈদগায় নামাজ পড়ি আমরা।
আচ্ছা, ভবিষ্যতে আপনাদের কি কর্মপরিকল্পনা আছে? এবং
ভবিষ্যতে আমরা আসলে নিজেদের অর্থায়ন করতেছি, কোনো সরকারি অনুদান পাই নাই, এই জন্য আস্তে আস্তে কাজের একটু আর কি গতি স্লো হয়ে যাচ্ছে। যদি আমরা একটু সরকারি অনুদান পাইতাম তাহলে আমাদের দ্রুত আমাদের ঈদগার কাজটা শেষ করতে পারতাম। তবে এখনও যে পরিকল্পনা আছে, মিনার, গেট, পাঁচিল, ওয়াল, ভিতরে প্লাস্টার দিয়ে প্রায় 10 থেকে 12 লক্ষ টাকা আমাদের।